আপনার কি অনেকদিন ধরে ডায়াবেটিস আছে? আর এই ডায়াবেটিস থাকাকালীন আপনার কি কিছু সিমটমস ইদানিংকালে দেখছেন বৃদ্ধি পাচ্ছে, যেমন পা ফোলা, খুব দুর্বলতা বা খেতে না পারা, বা খেতে চাইলেও হঠাৎ অল্প কিছু খেলেই আপনার মনে হচ্ছে বমি বমি পাচ্ছে? তো এই ধরনের কিছু সিমটমস কিন্তু ডায়াবেটিক কিডনি ডিজিজের লক্ষণ হতে পারে। আসুন আমরা আজকে এই ডায়াবেটিক kidney disease নিয়ে একটু আলোচনা করি। আমি doctor Sourav Sadhukhan, consultant nephrologist at Vivacities multi speciality hospital, Madhyamgram. তো এই ডায়াবেটিক kidney disease জিনিসটা কি? যাদের ধরুন অনেকদিন ধরে ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে ডায়াবেটিস রিলেটেড কিছু কিডনি ইনজুরি হয়। তো এই জিনিসটাকে আমরা ডায়াবেটিক kidney disease বলি। তো কি কারণে ঠিক এই ডায়াবেটিক কিডনি ইনজুরি হয়? তো এই ডায়াবেটিস জিনিসটা হলো আসলে একটা ইনফ্ল্যামেটরি কন্ডিশন। তো এটাতে কিডনির ওপরে, মানে কিডনির ভেতরে কিছু স্ট্রাকচার থাকে যেখানে ডায়াবেটিসের কারণে ইনজুরি হয়। তো ধরুন কিডনির ভেতরে একটা মাইক্রোস্ট্রাকচার আছে, গ্লোমেরুলাস নাম। তো মেনলি সেইখানে ডায়াবেটিসের জন্য কিছু ইনফ্ল্যামেটরি কম্পাউন্ডস সেই জায়গাগুলোতে ইনজুরি করতে থাকে আস্তে আস্তে, ফলোড বাই স্কারিং, ফাইব্রোসিস আর প্রোগ্রেশন অফ kidney disease. তো এক্স্যাক্টলি কী কী করলে বা কী কী বুঝলে আপনারা এই জিনিসগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন? এক নম্বর প্রথম কাজটা হলো যে প্রপার ডায়াবেটিস কন্ট্রোল। ডায়াবেটিস যেন প্রপারলি কন্ট্রোল থাকে এবং যে fasting blood sugar, postprandial blood sugar যেন কন্ট্রোলের মধ্যে থাকে। দু নম্বর হচ্ছে ডায়াবেটিসের সঙ্গে অন্য কোনো ডিজিজ যেমন হাইপারটেনশন বা অন্য কোনো মেডিকেশন যেগুলো কিডনির জন্য খুব ক্ষতিকারক, যেমন হার্বাল মেডিকেশনস, বিভিন্ন পেন কিলার্স, এগুলো যাতে না থাকে। এছাড়াও ডায়াবেটিস আছে তার সাথে যদি ডিহাইড্রেশন বা অন্য কোনো রোগ যেমন ডায়রিয়া হলো, সেখান থেকে ডিহাইড্রেশন হলো, এরকম রোগ যদি দুটো তিনটে একসাথে যদি ফ্যাক্টর থাকে তাহলে কিন্তু ডায়াবেটিক কিডনি ইনজুরি প্রোগ্রেশনটাকে আরও বাড়িয়ে দেবে। আচ্ছা, তো এই ডায়াবেটিক কিডনি ইনজুরিকে প্রিভেন্ট করার জন্য আমরা কি কি করতে পারি? প্রথম কাজ হচ্ছে প্রপার ডায়েট, নিউট্রিশন এবং লাইফস্টাইলটাকে ফলো করা। সেকেন্ড হচ্ছে যে প্রপার ব্লাড সুগার মেনটেন করে রাখা এবং আপনার ব্লাড প্রেশারটা কন্টিনিউ চেক আপ করানো। যদি ব্লাড প্রেশার বেশি থাকে তাহলে ব্লাড প্রেশারের জন্য মেডিকেশান নেওয়া এবং ব্লাড প্রেশারটাকে টার্গেট লেভেলের মধ্যে নিয়ে আসা। নেক্সট হলো যে আপনার যদি ডিহাইড্রেশন বা এই ধরনের পেন কিলার ইউজের কোনো হিস্ট্রি থাকে সেইগুলোকে একদম টোটালি বাদ দেওয়া, প্রপার হাইড্রেশন মেনটেন করা এবং পেন কিলার যাতে একদমই না খান সেই ব্যাপারে সচেষ্ট হওয়া। নেক্সট হচ্ছে যে এই ডায়াবেটিক কিডনি ইনজুরি প্রোগ্রেশনটা কীরকমভাবে হয়, এটা কিন্তু একদিনে হয় না, এটা একটা টাইম লিমিটিং ব্যাপার। মানে আজকে ধরুন আপনার প্রথম সিমটমস হয়তো পা ফুলছে, তখন আমরা কি করি, প্রথমে ইউরিনের প্রোটিন টেস্ট করাই।
ইউরিনের প্রোটিনটা যদি প্রথম দিকে হয়তো বাড়ছে, বেড়ে থাকছে, আপনি ইগনোর করলেন, এই ইউরিনের প্রোটিন লেভেলটাই যদি আগামী 3 বছর, 4 বছর, 5 বছর থাকে, তখন কিন্তু তারপর থেকে ক্রিয়েটিন বাড়তে শুরু করে এবং তারপরে ক্রিয়েটিনিনের ওয়াইজ যে আমাদের কিডনির ইনজুরি যে স্টেজ থাকে, স্টেজ 1 টু স্টেজ 5, সেই দিকে কিন্তু আস্তে আস্তে প্রোগ্রেস করে এবং তারপরে ডায়ালিসিস এবং ট্রান্সপ্লান্ট ছাড়া অন্য কোনো অপশান থাকে না। সুতরাং early detection is the key, মানে যখনই আপনার এই ধরনের সিমটমস হবে তখন যদি ডিটেক্ট করা যায়, মানে ফার্স্ট ডিটেকশান যদি করা যায়, তাহলে কিন্তু এই diabetic kidney injury progression prevent করা সম্ভব। তো এই এখনকার দিনে কিন্তু ডায়াবেটিসের অনেক মেডিকেশনসও এসছে যেগুলো কিন্তু কিডনি এবং হার্ট ইনজুরিটাকে প্রিভেন্ট করে। তো আপনি একবার আমরা চেক করে নিই যে এই ধরনের মেডিকেশনগুলো আপনি পাচ্ছেন তো, বা আপনার ডায়াবেটিস, হাইপারটেনশন এগুলো কন্ট্রোলে আছে তো, ইউরিনে কোনো প্রোটিন নেই তো, এই ধরনের জিনিসের আমরা চেক আপ ডায়াবেটিক পেশেন্টদের বলি সবসময় করাতে এবং আমরা নিজেরাও রেগুলারলি পেশেন্টদের চেক আপ করাতে বলি। এগুলোর মাধ্যমে কিন্তু আপনাদের ডায়াবেটিক কিডনি ইনজুরি প্রোগ্রেশন রোখা সম্ভব। আপনাদের এটা ছাড়াও যদি অন্য কোনো কোয়ারিজ থাকে বা কোশ্চেন থাকে, তাহলে আমাদের নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি তার কোশ্চেন বা কোয়ারিজগুলো সাবমিট করতে পারেন। আমাদের ভিভাসিটি হসপিটালের টিম আপনার কাছে রিচ আউট করবে উইথ সলিউশন এবং আপনাদের প্রপার গাইড করার চেষ্টা করবে। আপনাদের ডায়াবেটিস রিলেটেড যদি কোনো ডায়েট বা লাইফস্টাইল মডিফিকেশান নিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে, আমাদের ডায়েট এবং মুক্তি যোগার টিম এখানে আছে, কন্টিনিউ অ্যাক্টিভ, তো আপনারা সেটাতেও এনলিস্ট করতে পারেন। তাহলে আপনারা ডায়েট এবং লাইফস্টাইল নিয়ে আপনারা প্রপার গাইডেন্সে থাকতে পারবেন। এটা ছাড়াও যদি আপনার কোনো ধরনের কোনো এমার্জেন্সি কনসালটেশনের প্রয়োজন, যে আপনার ইউরিনে ফ্রদি ইউরিন হচ্ছে বা ফেনা ইউরিন হচ্ছে বা ইউরিন কমে গেল বা পা ফুলে যাচ্ছে, খুব ফ্যাটিগ লাগছে, এই ধরনের কোনো সিমটমস নিয়ে আপনি যদি কনসাল্ট করতে চান, তাহলে আমাদের সঙ্গে প্রত্যেক দিন এখানে নেফ্রোলজিস্ট অ্যাভেলেবেল, যে কোনো দিন আপনারা কনসাল্ট করতে পারেন। Thank you.